ফেসবুক প্রোফাইল থেকে আপনি লক্ষ লক্ষ টাকা যদি ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখুন, স্টেপ বাই স্টেপ আপনি লক্ষ টাকা ইনকাম করার কাজগুলো শুধু এই ভিডিও থেকে আপনি বুঝে নেবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেক সিটিজি বাংলা, সাথে আছে আমি মোর্শেদ। আপনি ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করার জন্য এই ভিডিওতে ক্লিক করছেন মানে আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন। ওকে, আপনি স্ক্রিনটার দিকে জাস্ট একটু লক্ষ্য রাখুন। আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটা ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে আসলাম। এই ফেসবুক প্রোফাইলে ঠিক আপনিও চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনি নামের উপরে একটা ক্লিক করে দিবেন। নামের উপর ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফোঁটা রয়েছে, ঠিক আছে? এই তিনটা ফোঁটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে যদি একটু নিচের দিকে যান তাহলে দেখতে পাবেন এই যে এখানে একটা বাটন রয়েছে। এই বাটনটা আমার এখানে লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড। আপনার ওখানে লেখা থাকবে turn on on professional mode. আপনি এই বাটনটা জাস্ট অন করে দিবেন। আপনার প্রোফাইলের মধ্যে এই বাটনটা আপনি অন করে দিবেন। অন করার পরে আপনি আপনার প্রোফাইলের মধ্যে চলে আসবেন। প্রোফাইলের মধ্যে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলের যেরকম একটা লুক দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের একটা লুক আপনি দেখতে পাবেন। ওকে, সেম আপনার এখানে একটা কাজ শেষ। ওকে, আরো দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমরা ক্লিক করে দিব। প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যখন ক্লিক করবেন আপনি একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখান থেকে এখান থেকে একটা মনিটাইজেশন অপশন রয়েছে। মনিটাইজেশন অপশন এই যে দেখতে পাচ্ছেন, এই যে মনিটাইজেশন অপশন। ওকে, এই যে মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সি অল রয়েছে, আপনি সি অল এর মধ্যে একটু ক্লিক করে দিবেন। ওকে, সি অল এর মধ্যে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারবেন আপনার অনেকগুলো অপশন চলে আসবে, star setup, ads on reels, bonus, instream ads. আমরা সবগুলা কিন্তু ফেসবুক কিন্তু রিসেন্টলি কিন্তু সবগুলা কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের ভিতরে নিয়ে আসবে খুব শীঘ্রই। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনি ওই বাটনটা অন করার সাথে সাথে কিন্তু আপনি এই স্টার সেটআপটা কিন্তু পেয়ে যাবেন। আপনার স্টার সেটআপটা সেটআপ করার জন্য আপনার দরকার হবে একটা টিন সার্টিফিকেট এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট। আপনি এই দুইটার মাধ্যমে আপনি স্টার সেটআপটা কিন্তু করে নিতে পারবেন। আর স্টার সেটআপ কিভাবে করতে হয় এটা নিয়ে আমার এই প্রোফাইলের মধ্যে অনেকগুলো ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমি এটা লিংক দিয়ে রাখবো, আপনি ওই ভিডিও দেখে কিন্তু স্টার সেটআপটা করে নিতে পারবেন। তো এই সেটআপটা করা মানেই কিন্তু আসলে সোনার হরিণ ফেসবুকের মধ্যে, আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে সোনার হরিণ পেয়ে যাওয়া। ওকে, দেখেন স্টার সেটআপটা যখন আপনি কমপ্লিট করবেন, কোনো ব্যক্তি যদি আপনার আপনাকে যদি স্টার গিফট করে, সেই স্টারটা হচ্ছে এক একটা স্টার মানে হচ্ছে এক একটা ডলারের সেন্ট। ওকে, আপনি স্টার সেটআপটা করার সাথে সাথে আপনার পোস্টে এবং আপনার ভিডিওতে কেউ যদি আপনাকে স্টার গিফট করে, সেই স্টারটা টাকাতে ডলারে কনভার্ট হয়ে আপনার প্রোফাইলে আপনার অ্যাকাউন্টের মধ্যে জমা হয়ে যাবে। কথাটা আশা করি আপনি বুঝতে পারছেন। এবং দেখুন আমরা সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করি সাধারণত। আপনি ফেসবুকের মধ্যে নিয়মিত কোনো না কোনো ভিডিও আপলোড করেন, কোনো না কোনো পোস্ট করেন, কোনো না কোনো লেখালেখি আপনি ফেসবুকের মধ্যে করেন। আপনি ফেসবুকের মধ্যে আপনি ফেসবুকের মধ্যে লেখালেখি, ছবি পোস্ট আপনি যাই করেন না কেন, ফেসবুক আপনাকে সেটা থেকেই আপনাকে ইনকাম দিবে। ওকে, কথা হচ্ছে এটাই। তো এরপর দেখেন আপনি যখন এরপরে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন রিল সেটআপ। আপনি যখন রিল সেটআপটা যখন ফেসবুক থেকে পেয়ে যাবেন, তার মানে আরো সোনার হরিণ পেয়ে যাওয়া। ভাই বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস একবার করে কিন্তু কাজটা শুধু শুরু করুন, তারপর পিছনের দিকে একবার আপনার আর ফিরে তাকাতে হবে না। আপনি যদি শর্ট ভিডিও আপলোড করে এখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই রিল সেটআপ আপনি শর্ট ভিডিও জাস্ট আপনি দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, আপনি ষাট সেকেন্ডের মধ্যে, নব্বই সেকেন্ডের মধ্যে আপনি জাস্ট শর্ট ভিডিও আপনি আপলোড করুন। এখানে আপলোড করার পরে আপনি এখান থেকে ভালো একটা রেভিনিউ কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন এই ফেসবুক প্রোফাইল থেকে। ওকে, আমি ফেসবুক প্রোফাইলের কথা কেন বলছি, আপনি ফেসবুক পেজ থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু একটা ফেসবুক পেজের মধ্যে আপনাকে ফলোয়ার নিয়ে আসতে অনেকটা সময় লাগবে। আপনি প্রোফাইলের মধ্যে আপনার বন্ধু বান্ধব অনেকে কিন্তু আপনার সাথে কানেক্টেড আছে, যার কারণে আপনি প্রোফাইল থেকে দ্রুত সফলতা পেতে পারবেন এবং দ্রুত দ্রুত আপনি সফল হতে পারবেন। যার কারণে আজকের এই ভিডিওটা আমি প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আপনি প্রোফাইল থেকে আগে কাজ শুরু করুন, তারপর পরবর্তীতে আপনি না হয় পেজ দিয়ে শুরু করতে পারবেন। ওকে, দেখুন তারপর আপনি এখানে রিল সেটআপ এবং একে একে ইনস্টিমেট, তারপর আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এগুলো আস্তে আস্তে আপনি ধাপে ধাপে পেয়ে যাবেন। কিন্তু স্টার সেটআপটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন, জাস্ট আপনি প্রফেশনাল মোডটা অন করার সাথে সাথে। ওকে, তারপর আপনি এখান থেকে নিয়মিত ভিডিও পোস্ট করুন, নিয়মিত ছবি পোস্ট করুন এবং নিয়মিত একটু লেখালেখি করুন। আপনি জাস্ট ফেসবুকের মধ্যে একটু অ্যাক্টিভ থেকে এই কাজগুলো করবেন এবং অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনি অন্যকে খুশি করলেন, নিজেও খুশি হলেন এবং নিজে এখান থেকে একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারছেন। এর চেয়ে ভালো খবর, এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে বন্ধুরা। ওকে, তারপর স্টার সেটআপটা করার পরে আপনি জাস্ট ছবি, ভিডিও এগুলো নিয়মিত পোস্ট করুন, তারপর আপনি এখান থেকে আপনার ইনকামটা আপনি দেখতে পারবেন। ওকে, ইনকাম দেখার জন্য আপনি যদি এখান থেকে দেখেন স্টার সেটআপ অপশনে যখন ক্লিক করবেন, স্টার সেটআপ অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার ইনকামটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা ইনকাম রয়েছে, আর্নিং অপশন রয়েছে, আমার কিন্তু এখনো জিরো জিরো, আমি এখানে কাজ করিনি। ওকে, তো দেখেন জিরো জিরো রয়েছে, এখানে কিন্তু আপনার ডলারগুলো কিন্তু জমা হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের এই ভিডিওতে এইটুকু পর্যন্ত আমি রাখলাম। ভিডিও যদি আপনি কোনো কিছু না বোঝেন তাহলে আমার কমেন্ট বক্সের দরজা সবসময় খোলা আছে, আপনারা কমেন্ট করেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। কোনো হেল্পের যদি প্রয়োজন হয় আমি হেল্প করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।